আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলে আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রথমেই যাদের সম্পর্কে আলোচনা করব তারা হচ্ছেন যারা অধ্যয়নরত রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য, যারা দেশে কিংবা বিদেশে লেখাপড়া করছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত উপযোগী এবং আপনাদের এই গোটা মাসটাই কিন্তু আপনাদের ফেভারে থাকবে, আপনাদের অনুকূলে থাকবে। তবে ছাত্রছাত্রীদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে বা প্রেম সংক্রান্ত বিষয়ে কিন্তু পড়াশোনার কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আপনাদেরকে প্রথমে বা প্রথমত যেই বিষয়টার দিকে নজর দিতে হবে সেটা হচ্ছে যে এই যে শুভ সময় বা গোটা মাসটাই আপনার ফেভারে থাকবে, তো এই সময়টাকে কিভাবে আপনারা পড়াশোনার দিকে আরো বেশি কাজে লাগিয়ে নিজের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই দিকে সজাগ দৃষ্টি রাখা, সেই দিকে সচেতন থাকা। আপনারা যাই করেন না কেন পড়াশোনার হানি করে কোনো কিছুই করা কিন্তু আপনাদের জন্য মোটেই উচিত হবে না। যারা হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করছেন, যারা মেডিকেল সায়েন্সে পড়াশোনা করছেন, যারা অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছেন, যারা ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন, মার্কেটিংয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ একটি মাস। যারা হোটেল ম্যানেজমেন্ট, কাপড়, কসমেটিক্স, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি ব্যবসার সাথে জড়িত কিংবা ইত্যাদি প্রতিষ্ঠানে চাকুরিরত আছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলদায়ক। কাজেই এই যে শুভ ফলদায়ক আমি বললাম আর আপনারা কাজে একটু ঢিলেমি করে দিলেন, এমনটি করলে কিন্তু চলবে না। এই শুভ সময়টাকে আপনাদেরকেও শুভভাবেই কাজে লাগাতে হবে, অর্থাৎ আপনাদেরকে আরো বেশি পরিশ্রমী হতে হবে এবং আপনাদের প্রফেশনে আরো বেশি সময় দিয়ে কাজ করে যেতে হবে। এই মাসে আপনাদের কিন্তু কিছু রোগ শোক জনিত কারণে কষ্ট ভোগ করতে হতে পারে। যেমন ধরুন, যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে আক্রান্ত রয়েছেন তাদের কিন্তু সেই ডিজিজ বা রোগ শোক আরেকটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। কাজেই আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে এবং গায়ের জোরে বা একঘেয়েমি বশত শক্তি প্রয়োগ করে কাজ করতে হয় এমন কোনো কাজ আপনার কিন্তু করা যাবে না। অর্থাৎ নিজের শারীরিক দিকটার দিকে বিশেষ নজর দিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। কারণ আপনি যদি এই ধরনের গায়ের জোরে কোনো কাজ করতে যান বা চান তাহলে কিন্তু আপনার পেশিতে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। এতে করে আপনি দীর্ঘদিন অসুস্থ থাকতে পারেন। আর আপনি যদি দীর্ঘদিন অসুস্থ থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কর্মজীবনে আপনার যে আর্থিক উপার্জন রয়েছে, আপনি যে কর্ম করছেন, যে কর্মের দ্বারা আপনার জীবন জীবিকা চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জায়গাটায় কিন্তু ছন্দপতন ঘটার সম্ভাবনা রয়েছে। কাজে ইত্যাদি বিষয়গুলির দিকে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং বুদ্ধি করে ধীরস্থিরভাবে কিন্তু কাজ করে যেতে হবে। সেই সাথে আপনারা যে যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে কিন্তু আপনাদের শত্রুর উপদ্রব বেড়ে যেতে পারে, প্রকাশ্য শত্রু এবং গোপন শত্রু। যারা প্রকাশ্যে আপনার সাথে শত্রুতামি করবে সেটা তো আপনি জেনেই গেলেন, এটা হয়তো আপনি বুদ্ধির দ্বারা সেই জিনিসটাকে বা সেই শত্রুতামিটাকে প্রোটেক্ট করতে পারলেন। বাট যারা গোপন শত্রু রয়েছে, যারা পেছন থেকে আপনাকে ক্ষতি করতে চায়, সেই ব্যাপারেও কিন্তু আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তবে এখানে একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই সময় গ্রহ নক্ষত্ররা আপনাকে খুব পজিটিভ ভাবে ভাইব্রেশন প্রদান করবে, যে কারণে আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে চাইলেও খুব বড় ধরনের ক্ষতি কিন্তু করতে পারবে না। আর এর জন্য আপনি যদি আরেকটু নিজের সচেতনতা বৃদ্ধি করে দিন তাহলে তারা ছোটখাটো ক্ষতিও কিন্তু করতে পারবে না। কাজে এই যে শত্রু সম্বন্ধীয় বিষয়গুলিকে আপনার কিন্তু গুরুত্ব দিতে হবে এবং গুরুত্বের সাথে এই বিষয়গুলো আপনার বিবেচনায় আনতে হবে। তার পাশাপাশি এই সময়ে অলসতার কারণে বা অবহেলার কারণে আপনার মন চাইবে দু একদিন অফিসে না যাওয়ার জন্য। তো এই যে আপনার মন চাইলো অফিসে না যাওয়ার জন্য কিংবা অকারণে ঘরে বসে ছুটি কাটানোর মনো মনোবাসনাও তৈরি হতে পারে। কাজেই আপনার উচিত হবে অকারণে ছুটি না কাটানো বা কর্মে ফাঁকি না দেয়া, নিয়মিত অফিসে যাওয়া। আপনি যদি নিয়মিত অফিসে না যান তাহলে ওই সময়ে আপনার বিরুদ্ধে কিন্তু এক ধরনের কৌশল তারা তৈরি করার মাধ্যমে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এবং তারা প্রথমত যে চেষ্টাটা করবে সেটা হচ্ছে যে কিভাবে আপনাকে ম্যানেজমেন্টের দৃষ্টিতে হেয় প্রতিপন্ন করা যায় বা আপনার সুনাম কিভাবে নষ্ট করা যায়, সেই দিকে কিন্তু আপনার শত্রুরা বেশি আঘাত করার চেষ্টা করবে। কাজেই আপনাকে অবশ্যই সচেতন সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে কোন দিক দিয়ে আপনার জীবনে সমস্যা আসতে পারে। আমি কিন্তু সেই দিকগুলির কথা আপনাকে বললাম বা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন কিভাবে জিনিসটা মেনটেন করবেন সেটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, বা কিভাবে আপনি প্রোটেক্ট করবেন সেটা কিন্তু আপনাকে বুদ্ধি করে প্রোটেক্ট করে নিজের জীবনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আপনাকে কেরিয়ার ওরিয়েন্টেড হতে হবে। আপনি শুধু মানে খুব কঠোর পরিশ্রম করেই যাচ্ছেন তো করেই যাচ্ছেন এমন হলে কিন্তু হবে না। আপনাকে কঠোর পরিশ্রমের পাশাপাশি যেই জিনিসটার দিকে বা যেই বিষয়টার দিকে বেশি লক্ষ্য রাখতে হবে, বেশি খেয়াল দিতে হবে, সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। আপনাকে অবশ্যই আরো স্মার্ট হতে হবে এবং স্মার্ট হয়ে স্মার্ট ওয়ার্কের প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে। তাহলেই দেখবেন যে ধীরে ধীরে আপনি জীবনে কিন্তু আরো বেশি উন্নতি করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যাদের পিতামাতা জীবিত রয়েছেন তাদের উচিত হবে পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল দেয়া। যারা প্রবাসে রয়েছেন তারা কিন্তু হঠাৎ করেই বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। সেটা ঠান্ডাজনিত রোগ হতে পারে, ভাইরাসজনিত রোগ হতে পারে, ক্যান্সার বা ব্লাড রিলেটেড কোনো রোগ হতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজেদেরকে একটু সজাগ সচেতন রাখার জন্য, যেন আপনি বড় ধরনের কোনো অসুস্থতার মধ্যে পড়ে না যান। পিতামাতার সাথে ক্ষেত্র বিশেষ মতানৈক্য দেখা দিতে পারে, স্ত্রীর সাথে মতানৈক্য দিতে পারে এবং এই যে পিতামাতা বা স্ত্রীর সাথে যে মতানৈক্য দেখা দিতে পারে, এই মতানৈক্যের কারণে কিন্তু আপনার পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। তো আপনার যে বিষয়টার দিকে এই মাসে খেয়াল দিতে হবে সেটা হচ্ছে যে আপনি খুব বেশি কথা বলবেন না, যতটুকু সম্ভব কম কথার মাধ্যমে আপনার বক্তব্যটি অপরজনকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং বুঝিয়ে দিতে হবে। আপনি যদি খুব বেশি কথা বলতে চান বা যান, সেই ক্ষেত্রে স্লিপ অফ টাং হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজেই এই বিষয়টাকেও আপনাকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত উপযোগী একটি সময়। হয়তো আপনি অনেকদিন পূর্বে কোথাও ইন্টারভিউ দিয়েছিলেন, তার রেজাল্ট এই মাসে আপনি পেয়ে যাবেন, বা আপনি নতুন করেও যদি কোনো চাকুরির সন্ধান করেন তাহলে এই মাসে আপনার কিন্তু এক ধরনের কর্মের সংস্থান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং চাকুরির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো হয়তো এই মাসে আপনাকে ওনারা মৌখিকভাবে মৌখিকভাবে কনফার্ম করে দিল যে আপনি চাকরিতে জয়েন করেন, হয়তো জয়েনটা পরবর্তী মাসে হতে পারে। তো এক কথায় যদি বলি সেই ক্ষেত্রে বলতে হবে যে যারা বেকার রয়েছেন তাদেরকে অবশ্যই আরেকটু গুরুত্ব সহকারে আরেকটু পরিশ্রমী হয়ে কর্মের সন্ধান করতে হবে। তাহলেই আপনারা কিন্তু এই মাসে আপনার একটা আশানুরূপ কর্মের সন্ধান পেয়ে যাবেন বা কর্মের সন্ধান মিলবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ট্যানারির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কিংবা যারা কোনো না কোনো ইন্ডাস্ট্রি রিলেটেড ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ। আমি বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে দু একটি বিষয় আবার স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে গোটা বিশ্ব ব্যাপী কিন্তু এক ধরনের ক্রুশাল টাইম, বা গোটা বিশ্বের মানুষ বা আমরা সকলেই কিন্তু এক ধরনের ক্রুশাল টাইমের মধ্য দিয়ে জীবন জীবিকা অতিবাহিত করছি বা জীবিকা নির্বাহন করছি। তো তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।